থেকে দূরে সরানো সম্ভব নয়। বাতিলের সামনে আমরা মাথা নত করি নাই, আমরা মাথা এগিয়ে দিয়েছি। আমাদের সম্মানিত আমির মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির দড়ির সামনে রেখে বলেছিলেন, আমি শাহাদাতের মৃত্যু চেয়েছিলাম, কিন্তু শাহাদাতের মৃত্যু তুমি অনেক দেরিতে আমার কাছে আসলে, আমি তোমাকে আলিঙ্গন করি, আমি তোমাকে মারহাবা জানাই। এই হচ্ছে আপনার নেতা, যিনি মৃত্যুর সামনে দাঁড়িয়ে, যিনি ফাঁসির সামনে দাঁড়িয়ে জয়গান গেয়েছিলেন। বন্ধুগণ, সেই জামাত ইসলামী আপনাদের বিরুদ্ধে মামলা, হামলা সহ বিভিন্ন নির্যাতন, কারো চোখ তুলে নিয়েছে, হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে। আমি যে সাতক্ষীরা মাজলুম জনপদের একজন নাগরিক, সেখানে 256টা বাড়িকে বুলডোজার দিয়ে মাটির সাথে সমান করে দিয়েছে। 46 জন ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রিয় ভাই আমার, 100 শতাধিক মামলা নিয়ে আমাদের ভাইরা পথে পথে ঘুরে বেরিয়েছেন, সাতক্ষীরাকে ছেড়ে দিয়েছেন, চাকরি চলে গিয়েছে, তবুও তারা বাতিলের সামনে মাথা নত করে নাই। বন্ধুগণ, এই জন্য আমাদের স্লোগান হলো, বাতিল সে দবনে ওয়ালে আয়ে আসমাঁ নেহি হাম। হে আসমানের মালিক, বাতিলের সামনে মাথা নত করার জাতি আমরা নই। আমরা কারবালার ইতিহাসকে সাক্ষী রেখেছি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উদ্দেশ্যকে সামনে রেখে তিনি তার জীবনকে কোরবান করে দিয়েছিলেন, তার পরিবারের সদস্যদেরকে কোরবান করে দিয়েছিলেন, তাদের লাশের উপর দিয়ে ঘোড়া দৌড়ানো হয়েছিল। আর আমরা সাক্ষী যে আমাদের ইসলামী আন্দোলনের কর্মীদের বুকের পরে এই হায়না আওয়ামী লীগের কর্মীরা তারা নাচানাচি করেছিল। কারবালার ইতিহাসে যেমন ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন বাহিনীর বিরুদ্ধে খোলা চালে লাশের পরে ক্ষতবিক্ষত করেছিল, আর আমাদের ঢাকার মাটিতে আমাদের কর্মীদের বুকের পরে লগি বৈঠা নিয়ে শেখ হাসিনার এই পেটুয়া বাহিনী তারা নাচানাচি করেছিল, কিন্তু জামাত ইসলামী ছাত্র শিবির মাথা নত করে নাই, মাথা উঁচু করে রেখেছে। ভাই আমার, এই জন্য আসুন আমরা শপথ গ্রহণ করব। সেই শপথটা কি? যে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আমরা শপথ নেব যে হে আল্লাহ, আমাদের নেতারা ফাঁসির মঞ্চে গিয়েছেন, আমাদের কর্মীরা গুলির মুখে গিয়েছেন, আমাদের কর্মীরা হাত দিয়েছে, পা দিয়েছে, আর আমাদেরকে তুমি এখনো যাদেরকে বাঁচিয়ে রেখেছো, আমরা তোমাকে সাক্ষী রেখে ওয়াদা করছি, তোমার এই জমিন কোরআনের রঙে আমরা রঙিন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলাম। তুমি যে কোরআন পাঠিয়েছ, তুমি যে কিতাব